করেন না এমন মহিলা তো আজকাল খুঁজে পাওয়া খুবই মুশকিল। সেক্ষেত্রে বর্তমানে সোনার দাম প্রায় এক লক্ষ টাকা ছুঁয়েছে চব্বিশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের দামও প্রায় তিরানব্বই থেকে চুরানব্বই হাজার টাকা, অর্থাৎ মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে চলে গেছে সোনা। তো সেক্ষেত্রে আপনাদের যদি আমি জানাই যে সোনার দাম আবার পঞ্চান্ন হাজার টাকা হতে পারে, তাহলে কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। আগামী কিছু দিনের মধ্যেই বা কয়েক বছরের মধ্যেই সোনার দাম পঞ্চান্ন হাজার টাকা হতে পারে, এমনটাই কিন্তু ভবিষ্যৎবাণী করা হয়েছে। তো এই অবস্থায় এই তিনটি কারণ, যে তিনটি কারণের জন্য সোনার দাম এতটা কমতে পারে, তো চলুন সেই তিনটি কারণ সম্বন্ধে জেনে নিই এবং কবে থেকে সোনার দাম কমবে সেটাও জানবো। সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, এখানে বলা রয়েছে যে সোনার দাম তিরানব্বই হাজার টাকা থেকে কমে হয়ে যাবে ষাট হাজার টাকার মতন। তিনটি কারণে দাম কমতে চলেছে হলুদ ধাতুর। বিশেষজ্ঞদের মতে দাম কমতে চলেছে সোনার গহনার। খুব বেশি দিন আর এমন অগ্নিমূল্য থাকবে না সোনার দাম। বিশেষজ্ঞদের মতে কিছুদিন পরেই সোনার দাম নব্বই হাজার টাকা থেকে কমে ষাট হাজার টাকার নিচে নেমে আসতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে সোনার দাম হতে পারে চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকা প্রতি দশ গ্রাম। সোনার দাম কমার কারণে জানিয়েছেন বিশেষজ্ঞরা, অর্থাৎ কী কী কারণে সোনার দাম কমতে পারে। তো প্রথম যে কারণটির কথা বিশেষজ্ঞরা বলেছেন সেটা হচ্ছে সরবরাহ বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আপনি তো এটা হয়তো জানবেন, সিম্পল এটা ইকোনমিকের কথা, যে কোনো প্রোডাক্টের যদি ডিমান্ড বেশি থাকে এবং সাপ্লাই যদি কম থাকে তাহলে কি হয়, সেই প্রোডাক্টের দাম বেড়ে যায়। উল্টোভাবে কোনো প্রোডাক্টের যদি সাপ্লাই বেশি থাকে, ডিমান্ড যদি কম থাকে, তাহলে সেক্ষেত্রে সেই প্রোডাক্টের দাম অটোমেটিক্যালি কমে যায়। তো সেক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে সরবরাহ, অর্থাৎ সাপ্লাই বৃদ্ধি পাবে। সোনার দাম বৃদ্ধির কারণে গোটা বিশ্বে খনিগুলো সোনার উৎপাদন বর্তমানে বাড়িয়ে দিয়েছে, আর সেই কারণেই সরবরাহ বেড়ে গেলে সোনার দাম অনেকটাই কমে যাবে। চাহিদাও কমতে পারে, তার কারণ বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো নিরাপদ সম্পদ হিসাবে প্রচুর পরিমাণে সোনা কিনছে, অর্থাৎ নিরাপদ সম্পদ হিসাবে সোনা কিনে রাখে প্রত্যেকটি ব্যাংক, যা চাহিদা বাড়িয়ে দিয়েছে। ভবিষ্যতে এই চাহিদা কমতে পারে, তার কারণ বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো সেই যে সোনা তারা বা আমেরিকায় যে ফেডারেল রিজার্ভে প্রচুর পরিমাণে সোনা রেখে দিয়েছে, তারাও সেটা ছাড়তে পারে, এমনটা কিন্তু মনে করা হচ্ছে। তাহলে কি হবে, সোনার সেক্ষেত্রে চাহিদা কমে যাবে এবং সাপ্লাই বেড়ে যাবে, ফলে কি হবে, স্বাভাবিকভাবেই দাম কমে যাবে, অর্থাৎ তাতেও সোনার দাম অনেকাংশেই কমতে পারে। এছাড়া বিশেষজ্ঞদের মতে সোনার বাজার বর্তমানে শিখরে পৌঁছে গেছে, অর্থাৎ এর থেকে সোনার দাম বাড়া আর পসিবল নয়, যা দাম বাড়ার শিখরে পৌঁছে গেছে, এর থেকে বেশি দাম বাড়ার সুযোগ কিন্তু খুব একটা নেই।
মর্নিং স্টার ইকুইটির বিশ্লেষক জন মিলস জানিয়েছেন যে দু হাজার উনত্রিশ সাল থেকে কমতে পারে সোনার দাম, অর্থাৎ এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। তো সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত সোনার দাম কিন্তু এখন যেটা রয়েছে, অর্থাৎ বা বিরানব্বই তিরানব্বই হাজার টাকা কম বেশি এরকমই থাকবে, সেই দু তিন হাজার টাকা কমতে পারে বাড়তে পারে, কিন্তু এতটা কমবে না। সেই সময় সোনার দাম পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে নেমে যেতে পারে, অর্থাৎ দু হাজার উনত্রিশ সাল বা তার আশেপাশে, অর্থাৎ ধরুন দু হাজার আঠাশ সাল থেকে সোনার দাম কমতে পারে এবং সেক্ষেত্রে সোনার দাম নেমে আসতে পারে পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে। সোনার দাম কমতে পারে এই মত বিশেষজ্ঞ জন মিলসের। তিনি সোনার বিষয়ে নেতিবাচক পূর্বাভাস দিয়েছেন। এই প্রতিবেদন শুধুমাত্র তথ্য আমরা সরবরাহ করছি, তো সেক্ষেত্রে আদৌ দাম কমবে নাকি কমবে না সেটা তো অ্যাজ পার তার অর্থাৎ যে বিশেষজ্ঞ জানিয়েছেন তার উপর ডিপেন্ড করছে। তো সেক্ষেত্রে আমরাও মনে করছি যে যেহেতু সোনার দাম একটা শিখরে পৌঁছে গেছে, এর থেকে বেশি দাম বাড়াটা পসিবল নয়, তো সেক্ষেত্রে সোনার দাম আর বাড়বে না, কিন্তু কমতে কিন্তু আরও কিছুদিন বা কিছু বছর সময় লাগতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত তথ্য বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।